হাই এভরিওয়ান, এই অল্প সময়ের মধ্যে তোমরা কি গণিতে এ প্লাস পেতে চাচ্ছ? তাহলে এই ভিডিওটি তোমার জন্য। প্রতিটি অধ্যায়ের টাইপ ভিত্তিক সিকিউ অ্যান্ড এমসিকিউ এবং দুই হাজার তেরো থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত অল বোর্ড কোশ্চেন সমাধান এবং এগুলো ডেডিকেটেড ভিডিও ক্লাসের মাধ্যমে সলভ করা হয়েছে। যেভাবে ক্লাসগুলো সাজানো হয়েছে এর থেকে তোমরা একশো পার্সেন্ট কমন পাবা। প্রয়োজনে একটা ডেমো ক্লাস দেখে নাও।
হাই এভরিওয়ান, আজকের ক্লাসে আমরা আট দশমিক দুইয়ের সম্পাদ্য সাতটা দেখব এবং অনুশীলনী পনেরো, আঠারো, উনিশ, বাইশ, হুম এই যে চারটা অঙ্ক, এই চারটা অঙ্ক এবং অনুশীলনী সাতটা অঙ্ক, তো আমাদের সর্বমোট এগারোটা অঙ্ক করলে এই অধ্যায় থেকে সৃজনশীল আসলে আমরা পারবো, মাস্ট বি পারবো এবং আমাদের কমন পড়বে। ঠিক আছে, আমাদের অবশ্যই কমন পড়বে। আচ্ছা, এখন আমরা অনুশীলনী পনেরো নম্বরটা দেখি কি বলছে। দেখো, রম্বসের তোমার রম্বসের একটি বাহুর দৈর্ঘ্য তিন দশমিক পাঁচ সেন্টিমিটার এবং একটি কোণ পঁচাত্তর ডিগ্রি রম্বসটি আঁকো। আমরা জানি যে রম্বসের সবগুলা বাহুর দৈর্ঘ্য সমান এবং কোণগুলো কি নয়, সমকোণ নয়, তাকে রম্বস বলে। অর্থাৎ সবগুলা বাহুর দৈর্ঘ্য সমান হবে বর্গের মতো, বাট বর্গের তো তোমার সবগুলা কোণ সমকোণ ছিল, নব্বই ডিগ্রি ছিল, বাট রম্বসের ক্ষেত্রে নব্বই ডিগ্রি হবে না। আচ্ছা, রম্বসের একটা বাহু অঙ্কন করতেছি, দেখো একটা বাহু হচ্ছে তোমার তিন দশমিক পাঁচ সেন্টিমিটার। এই যে রম্বসের একটা বাহু তিন দশমিক পাঁচ সেন্টিমিটার এ দিলাম, হ্যাঁ, এবং একটা কোণ পঁচাত্তর ডিগ্রি, এই যে কোণটা হচ্ছে তোমার পঁচাত্তর ডিগ্রি, সত্তর পঁচাত্তর, এই যে দেখছো পঁচাত্তর ডিগ্রি, এই কোণটার নাম এক্স দিচ্ছি, হ্যাঁ, এটা হচ্ছে পঁচাত্তর ডিগ্রি। আচ্ছা, এখন আমাদের কি করতে হবে, রম্বসটা আঁকতে হবে। তো ফার্স্টলি আমাদের সব ক্ষেত্রে একই নিয়ম, যে কোনো একটা রশ্মি বি নিই, যে কোনো একটা রশ্মি, এই যে দেখো যে কোনো একটা রশ্মি বি নিচ্ছি, এটা বি দেন এটা হচ্ছে ই, যে কোনো একটা রশ্মি বি নিই, বি থেকে এখন আমরা কি করব, বি থেকে এখন আমরা এ এর সমান করে, ঠিক আছে, বি থেকে এই যে এ এর সমান করে, বি থেকে এ এর সমান করে আমরা কি করব, এই যে বিসি অংশটা কি করছি, কেটে নিছি। এখন আমাদের কাজ হচ্ছে এখানে যেহেতু একটা কোণ আছে, অবশ্যই বি বিন্দুতে কোণটা অঙ্কন করতে হবে। এই দেখো একটা কোণ অঙ্কন করলাম, একটা বৃত্তচাপ নিলাম, দেন আমাদের এখন এই পরিমাপটা নিতে হবে, এই পরিমাপটা ঠিক নিতে হবে। এই যে দেখছো ঠিক নিলাম। দেন এখানে দেখো বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে কি করেছি, একটা কোণ অঙ্কন করেছি। এই যে দেখো কোণ এক্স এর সমান করে একটা কোণ অঙ্কন করেছি, হ্যাঁ, এতটুকু সংজ্ঞাটা দিই। দেখো যে কোনো রশ্মি বি থেকে এ এর সমান করে বিসি অংশ কেটে নিই, বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে এই কোণটার নাম কি, এই কোণটার নাম C B F, হুম C B F বলতে পারো বা সি বি এফ দিব এখানে, বা ই বি এফ বলতে পারো, ইচ্ছা একই ইচ্ছা, এখানে এফ ই দিই, সি বি এফ অঙ্কন করি, বা কেউ যদি ই বি এফ বলে ওইটা হবে কিন্তু, হ্যাঁ সি বি এফ আঁকি।
এখন আমাদের কাজ কি দেখো, এখন আমাদের কাজ কি, বিএফ যে বাহুটা না, আমাদের তো রম্বসের সবগুলা বাহুর দৈর্ঘ্য সমান হবে, তো অবশ্যই এ বাহুর সমান করে এখানেও আমাদের একটা রেখাংশ কাটতে হবে। যে বিএফ থেকে এ এর সমান করে, হ্যাঁ বিএফ থেকে এ এর সমান করে আমরা এটার নাম আমরা কি দিব, এটার নাম আমরা এই দিই। বিএফ থেকে এ এর সমান করে বি এ অংশ ভাইয়া কেটে নিছি। এখন আমরা কি করব, কেটে নেওয়ার পর দেখো যে এ ও সি বিন্দুকে কেন্দ্র কইরা আমরা সেম এ এর সমান ব্যাসার্ধ নিয়া এই যে এই যে কোনটা বি কোনটা, এটার নাম কি ই বি এফ বা সি বি এফ বলতে পারো, এটার অভ্যন্তরে, বা এ বি সিও বলতে পারো, এ বি সিও বলতে পারো, এটার অভ্যন্তরে দুইটা বৃত্তচাপ অঙ্কন করবো এবং তারা পরস্পর ডি বিন্দুতে ছেদ করবে, দেন যোগ করবো, হয়ে যাবে। আচ্ছা আমরা কি করব, এ এর সমান ব্যাসার্ধ নিয়ে, হ্যাঁ তো এ বিন্দুতে দেখো এই যে একটা বৃত্তচাপ অঙ্কন করলাম, দেন সি বিন্দুতে এই যে একটা বৃত্তচাপ অঙ্কন করলাম, হ্যাঁ বৃত্তচাপ অঙ্কন করছি, দেখো তারা পরস্পর এই যে এখানে ছেদ করছে না। দেন সিটার ক্ষেত্রে এই যে দেখো, এই যে দেখছো, অর্থাৎ এই বাহু এই বাহু সমান, এই বাহু এই বাহু সমান, মানে সবগুলা বাহু সমান, সবগুলো হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, সবগুলা থ্রি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। তো এইটাই হচ্ছে আমাদের নির্ণয় রম্বস। আর এটা এটা ডি দিলাম, D A B C D একটা কি রম্বস, চতুর্ভুজই রম্বস। তো এইটাকে যদি আবার আমি একটা রিভাইজড দিই তাহলে কি হবে দেখো, যে কোনো রশ্মি বি নেই, বি থেকে এ এর সমান করে বি সি অংশ কেটে নেই, দেন আমরা কি করছি বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে এটার নাম ই বি এফও দিতে পারো বা সি বি এফও দিতে পারো, হ্যাঁ এই কোণটা অঙ্কন করছি। দেন বি এফ থেকে এ এর সমান করে বি এ অংশ কেটে নেই, দেন এ ও সি বিন্দুকে কেন্দ্র করে এ বি সি এর অভ্যন্তরে, হ্যাঁ মানে ভিতরে এই কোণটা অভ্যন্তর কি এই, এই সাইডটা না, এই অভ্যন্তরে দুইটা বৃত্তচাপ অঙ্কন করছি, তারা পরস্পর ডি বিন্দুতে ছেদ করছে, এ ডি এবং সি ডি যোগ করছি, তাহলে এ বি সি ডি কি নির্ণয় একটা রম্বস।